কীরকম
কিন্তু অরূপ, আমার এখানে একটা প্রশ্ন আছে। এই গোটা গোটা বিষয়টা, জলটা জল ঘোলা জলে রাজনীতির অভিযোগ তোমরা তুলছো, জলটা ঘোলা কি বেশি করে সন্দীপ ঘোষ করলে না? সন্দীপ ঘোষকে প্রোটেকশন দিতে গিয়ে জলটা বেশি ঘোলা হলো না?
না, আমি আবারও বলছি, দেখুন এটা একদম খুব পরিষ্কার, সন্দীপ ঘোষ অপরাধী না নির্দোষ সেই সার্টিফিকেট আমরা কেউ এখানে দিচ্ছি না, সেটা ইন্টারোগেশন ইনভেস্টিং এজেন্সি তাদের দায়িত্ব বের করার। সন্দীপ ঘোষ যদি অপরাধের সাথে ন্যূনতম সংস্রব থেকে থাকে, সবার আগে ওকে ফাঁসি কাটে ঝোলানো হোক, দ্ব্যর্থহীন ভাষায় বলছি। কিন্তু আমরা কি দেখলাম, 14 দিন হয়ে গেল সিবিআই তদন্ত করছে। মানে আপনি যেটা বললেন মৌপে একদম সঠিকভাবে, লোকে এখন প্রশ্ন করছে যে সন্দীপ ঘোষ কি সিবিআই এর মেডিকেল অ্যাডভাইজারি বোর্ডে চলে গেলেন, যে সপ্তাহে 6 দিন সে সিবিআই দপ্তরে যাচ্ছে আর রাত্রিবেলা বাড়ি ফিরছে আর একদিন ওয়ার্ক ফ্রম হোম করছে, মানে অ্যাডিশনাল ডিউটি করছে, রোববার রোববার ওয়ার্ক ফ্রম হোম করছে। বাংলার মানুষ, দেশের মানুষ তো জিজ্ঞাসা করছে সন্দীপ ঘোষ অপরাধী না নিরপরাধ, আমরা এখানে কেউ বলার বা বিচার করার মালিক নই। কিন্তু সামগ্রিকভাবে যে তথ্যাবলী উঠে আসছে তাতে তো সন্দীপ ঘোষ একেবারে নিরপরাধ, অন্তত এই ঘটনার ক্ষেত্রে না ঘটলে অন্য ঘটনার ক্ষেত্রে সেটা তো কেউ দাবি করতে পারছে না যে ঘটনাক্রম সামনে আসছে। তাহলে সিবিআই এর এতদিন সময় লাগছে কেন? প্রশ্নটা তো এখানেই যে 4 দিন না হয় কলকাতা পুলিশ না খুব খারাপ, কিন্তু 24 ঘন্টার মধ্যে যখন কলকাতা পুলিশ প্রাইম একজন অ্যাকিউজ, যাকে দেখা যাচ্ছে সিসিটিভি ফুটেজে ঢুকতে এবং বেরোতে, তাকে যখন 24 ঘন্টা, দিদি
কিংবা স্কেপগোটও হতে পারে, অ্যাকিউজ স্কেপগোট হতে পারে।
না, আপনি কি সঞ্জয় রায়কে, আপনি কি সঞ্জয়, না না, আপনি কি সঞ্জয় রায়কে
একদম সঞ্জয়
বাঁচানো,
সমবেদনা জানাচ্ছেন?
রায়কে স্কেপগোট বলছি, সঞ্জয় রায়কে সামনে রেখে আসল দোষীদেরকে
না, স্টেপ
মানে আমি এখানেই আসছি
আড়াল করা হচ্ছে, আসল দোষীদের আড়াল করা,
মানে সঞ্জয়, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, অর্থাৎ সঞ্জয় রায় সম্পর্কে আপনার কিছুটা হলেও সহমর্মিতা রয়েছে?
একদম সহমর্মিতা নেই। সঞ্জয় রায়কে সামনে রাখা হয়েছে এবং আসল দোষীদের আড়াল করা হচ্ছে। আসল দোষীরা আরো বড় মাথা,
এক সেকেন্ড অরূপ,
মোপে এইখানেই মাইন্ডসেটটা লুকিয়ে রয়েছে।
যাদেরকে আড়াল করা হচ্ছে।
কেন আমি আবারও বলছি, দেখুন এখনো পর্যন্ত, দেখুন আজকের দিনে ইলেকট্রনিক ডেটা এভিডেন্স খুব গুরুত্বপূর্ণ যে কোনো তদন্তের ক্ষেত্রে। সঞ্জয় রায়কে যে টাইম স্ট্যাম্পে, যে সিসিটিভি ফুটেজে ঢুকতে এবং বেরোতে দেখা গেছে, পিএম রিপোর্টে যখন মৃতার মৃত্যু হয়েছে সেই টাইম স্ট্যাম্পের সাথে কিন্তু এখনো অবধি ম্যাচ করেছে বলেই সিবিআই সূত্র, আপনাদের সংবাদ মাধ্যম সূত্র জানতে পারছি। যার ফলে ওরাও কখনো সিবিআই বলছে না সঞ্জয় রায় নির্দোষ, কারণ বাকি সমস্ত এভিডেন্স সেটাকে এস্টাবলিশ করছে, হয়তো এর পেছনে আর কারোর সহায়তা থাকতে পারে, সেটা সেকেন্ডারি, কিন্তু সঞ্জয় রায় যে অন্যতম এই খুনের অপরাধের অন্যতম কালপ্রিট, সেটা নিয়ে কারোর মনে কোনো সংশয় নেই বিজেপি ছাড়া। কারণ বিজেপির কাছে তো জাস্টিসটা প্রমাণ আসল নয়, বিজেপি জাস্টিস চাইছে না, বিজেপি ক্ষমতা চাইছে। বিজেপি ক্ষমতা চাইছে বলেই কালকে নবান্ন অভিযান নিজেদের নামে রাখতে পারছে না, নিজেদের নামে ডাকলে লোক আসবে না। ওই জন্য শুনুন, 14 তারিখের যে রিক্লেম the night হয়েছিল, সেই আন্দোলন বাংলার মায়েদের, বাংলার বোনেদের স্বতঃস্ফূর্ত আন্দোলন। সেই আন্দোলন বাংলার নাগরিক সমাজ নেমেছিল, কারণ আমার ঘরের একজন বোনের সাথে যদি এই ঘটনা ঘটে, প্রত্যেক মানুষ, প্রত্যেক বাড়ির মানুষ, সে কোন রাজনীতি করে বিচার্য নয়, সবাই রাস্তায় নামবে, কারণ এটাই পশ্চিমবাংলা। সেদিনকে সেটাই ঘটেছিল। কিন্তু মানুষের এই স্বতঃস্ফূর্ত জন জাগরণ দেখে কিছু কিছু রাজনৈতিক দল ভেবে বসেছিল এইটা তাদের পৈতৃক সম্পত্তি, তাই জন্য রামবামের ওই খেলা শুরু হয়েছে। এই জনজাগরণ কে পলিটিক্যাল ফায়দা তুলতে পারবে সেই জায়গা থেকে বিজেপি, এবং বিজেপি যেই জায়গায় নেমেছে, বিজেপি পরিষ্কার করে যাদেরকে সামনে রেখে, আমি কালকেও আপনার শো দেখেছিলাম কিছুক্ষণ, আমি একটা অন্য চ্যানেলে ছিলাম, আমি দেখছিলাম যারা নিজেদের ছাত্র সমাজের প্রতিনিধি বলছে, যে তিনজন কনভেনার, প্রবীর দাস বীরভূমের বজরং দল, সায়ন লাহিড়ী সে আমার বাড়ির পাশে সর্বরীতির বাড়ি থেকে ঢিলছড়া দূরত্ব, ওনার বাপের বাড়ির থেকে ঢিল, বাপের বাড়ি বলা ভুল, বাপের এবং মায়ের বাড়ি, জেন্ডার ডিসক্রিমিনেশন আমি করবো না, ওনার যে আদি বাড়ি সেই বাড়ি থেকে ঢিলছড়া দূরত্বে থাকে সায়ন লাহিড়ীকে যাদবপুর যুব মোর্চার সম্পাদক, আরেকজনকে শুভঙ্কর হালদার, আমি তো নাম করে কেস ডায়েরি সহ নাম্বার সহ বলেছি, যার বিরুদ্ধে নিজে একজন মহিলাকে যৌন নিগ্রহের অভিযোগ, সে আরেকজন মহিলা, নিশ্চয়ই যে কোনো মানুষ যে কোনো অন্যায়ের বিরুদ্ধে শাস্তি চাইতে পারে, কিন্তু আমার কি মোরাল রাইট থাকে আমি একজন নারীকে বারংবার বাইকে তুলে নিয়ে গিয়ে যৌন নিগ্রহ করেছি এবং তাকে ভয় দেখিয়েছি যাতে আমার বিরুদ্ধে মামলা না হয়, আমি আবার নারী সুরক্ষার পক্ষে কথা বলবো?
আমি আসবো এই শুভঙ্কর হালদার ইতিমধ্যে, এক সেকেন্ড, এই শুভঙ্কর হালদার ইতিমধ্যে গ্রেফতার, সায়ন লাহিড়ী শুভঙ্কর হালদার ইতিমধ্যে গ্রেফতার হয়েছে।
এদেরকে সামনে রেখে বিজেপি ঘোলা জলে মাছ ধরছে, আর কিচ্ছু করছে না।
এবং শুভঙ্করের তার আগে যেটা যুক্তি ছিল যে বিরোধিতা, সরকার বিরোধিতা করায় বিভিন্ন রকমের কেস দেওয়ার ঘটনা ঘটে, যার মধ্যে আমি যদিও ওই প্রসঙ্গে আমি ঢুকছি না, আমি জাস্ট যেহেতু সেখানে শুভঙ্কর, যেহেতু এই ঘটনা যখন এই
না, আমি প্রেস কনফারেন্স শুনেছি, কিন্তু শুভঙ্কর তখন বিজেপি ছিল না যখন এই ঘটনা ঘটে 2014 সালে।